গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? সকালবেলা বাজারটা করে নিয়ে আসলাম। এই দেখো, এটা হচ্ছে কাতলা মাছ, আর সঙ্গে একটু ডিমও দিয়েছে। তো মাছটা ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। এবার একটু মাছটা ভালো করে ভেজে নেব। সকালে বাজারটা আমিই করি, কারণ আমার বাজার করতে খুব ভালো লাগে। মাছটা একটু হালকা করে ভেজে নিতে হবে, যেহেতু কাতলা মাছ বেশি ভাজা যায় না। আর মাছটা ভাজার সময় একটু কড়াইটা তাতিয়ে নিতে হয়, আর তেলটা একটু ভালো করে ধোয়া ছাড়বে, তারপর মাছটা ভেজে নেবে। এই দেখো, এখানে গাটি কচু, আদা বাটা, টমেটো আর হচ্ছে আলু, এগুলো ভালো করে কেটে ধুয়ে আদাটা বেটে রেখেছিলাম। যাই হোক, আলুটা এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। আলুটা ভালো করে একটু হালকা লাল লাল করে ভেজে নেব।
আলুটা ভাজার সময় আমি কিন্তু লবণ হলুদ কোনো কিছুই দিইনি। আর এই দেখো গাটি কচুগুলো ছেড়ে দিলাম। গাটি কচুটা একটু বেশি সময় ধরে ভাজতে হয়, কারণ গাটি কচু হচ্ছে নালা জাতীয় সবজি।
আর এই রান্নাটা আমি আমার মাসির মেয়ের বাড়ির থেকে খেয়ে এসেছিলাম, খুবই ভালো লাগে খেতে, তার জন্য ভাবলাম বাড়িতে একটু ট্রাই করি। এই দেখো, লবণ আর হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দেওয়ার পরে আমি আরেকটু পরিমাণে ভেজে নেব। তারপর ওই বেটে রাখা আদাটা এখানে দিয়ে দেব। তারপর আদা দেওয়ার পরে একটু ভালো করে কষাবো। কষানো হয়ে গেলে এবার পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। তো এই পরিমাণ কষানো হলে এই দেখো আমি জল ঢেলে দিলাম। তবে কচুর তরকারিটা একটু আটো সাটো হলে বেশি ভালো লাগে। তারপর আমি দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। এবার আমি ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। তারপরে দেখো ঢাকনাটা খুলে এবার আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি মাছগুলো এর মধ্যে ছেড়ে দিচ্ছি একটা একটা করে। তবে আমার বাড়িতে প্রায় সময় ইলিশ আর এই কাতলা মাছ আর রুই মাছ এগুলোই বেশি আসে। আমার মেয়ের পছন্দের তালিকায় আর একটা মাছও ছিল, সেটা হচ্ছে চিংড়ি মাছ। এই মাছগুলো ছাড়া ও কোনো মাছই খায় না। যাই হোক, জিরে ফোড়নে দিয়ে দিলাম। আর আমি এই তেলটা না একটু এই তরকারিতে নামিয়ে নিই, না হলে এই তেলটা উড়ে যায় ফোড়নের সময়।
আর লাস্টের দিকে একটু জিরে, ধনে আর শুকনো লঙ্কা এগুলো ভেজে এই যে মশলা করে দিয়ে দিলাম এর মধ্যে। এতে গ্রেভির কালারটাও ভালো হয় আর খেতেও ভালো লাগে। বন্ধুরা, তোমরা যে আমাকে কমেন্টগুলো করো, আমি সব কমেন্টগুলো পড়ি, বেশ ভালো লাগে কমেন্ট পড়তে। ভালো প্রশংসা পেতে সবারই ভালো লাগে। যাই হোক, সকলকে ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। এভাবেই আমার পাশে থেকো, একটু সাপোর্ট করো। আর আমার রান্না ভালো লাগলে সবাই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে, অবশ্যই একটা ভালো কমেন্ট করবে। তো আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।